বাংলাদেশের প্রসঙ্গে এবার নজর রাখা যাক। বাংলাদেশের মানচিত্রে ভারতের সেভেন সিস্টার, পাক জেনারেলকে দেওয়া এই মানচিত্রে উত্তর পূর্ব ভারতের ৭ বোন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূসের কীর্তিতে তুঙ্গে রয়েছে বিতর্ক। আর্ট অফ ট্রায়াম্ফস বইয়ের প্রচ্ছদের ছবি শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিস্তারিত যাবো, সঙ্গে রয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, কি জানতে পারছো?
বলে রাখি, পাকিস্তানের সঙ্গে ক্রমাগত সখ্য কিন্তু বাড়াচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এবং এই মোহাম্মদ ইউনূস রবিবারে বৈঠকের পরে ইউনূস এক্সের হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন। সেখানে দেখা যায় তিনি পাক জেনারেলকে একটি উপহার দিচ্ছেন। সেই উপহারের মধ্যে ছিল আর্ট অফ ট্রায়াম্ফ নামে একটি বই। সেই বইয়ের প্রচ্ছদের ছবি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কারণ প্রচ্ছদে বাংলাদেশের একটি ম্যাপ দেখানো হয়েছে, সেখানে ভারতের উত্তর পূর্বের 7টি রাজ্যকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে। বহুদিন ধরে চরমপন্থী ইসলামী দলগুলি বৃহত্তর বাংলাদেশের অংশ হিসেবে এই রাজ্যগুলিকে বাংলাদেশের বলে প্রচার করছে। আবার সেই প্রচারে আগুন আরো উস্কে দিয়েছে এই ছবি, এমনটাই ধারণা রাজনৈতিক মহলে।
একেবারে তাই। তবে সেক্ষেত্রে ডক্টর ইউনূসের বইয়ের প্রচ্ছদে এবার উত্তর পূর্ব ভারতের ৭ রাজ্যকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হচ্ছে, এটা কি শুধুমাত্রই নকশাগত ভুল নাকি ইচ্ছাকৃতভাবে ইউনূস এবার রাজনৈতিক কোনো কৌশল আঁটছেন?
দেখো, ইউনূসের এই পোস্টের পর সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধানের সমালোচনা করা হয়। যদিও ভারতের বিদেশ মন্ত্রক এখনো এই বিতর্কের বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। ইউনূসের মুখে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির কথা এই প্রথম নয়। গত কয়েক মাস ধরে নোবেলজয়ী নেতা তার বিভিন্ন বিদেশ সফরে ভারত ও উত্তর পূর্বাঞ্চল রাজ্যগুলির কথা বারবার উল্লেখ করেছেন। চীন সফরের সময় ইউনূস বলেছিলেন, ভারত উত্তর পূর্ব রাজ্যগুলি স্থলবেষ্টিত, আমরা এই অঞ্চলে সমুদ্র শাসন করি। এই অবস্থা বিশাল সম্ভাবনার সুযোগ খুলে দিচ্ছে চীনের সামনে। দুই দেশের মধ্যে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক আরো শক্তিশালী করার লক্ষ্যে পাকিস্তান সেনাবাহিনীর কর্তাদের এই সফর বলে জানা যাচ্ছে। শনিবার রাতে ঢাকা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎ হয়েছে। সূত্রের খবর, বাংলাদেশের পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্কে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এর মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য, বিনিয়োগ এবং প্রতিরক্ষা ইত্যাদি বিষয় রয়েছে। শতাব্দী,
তবে ভারত এবং বাংলাদেশের মধ্যে দীর্ঘদিনের যে সীমান্ত বিষয়ক একটা সমঝোতা, সেই ঘটনায় এই কার্যত কি আগামী দিনে কোনোভাবে প্রশ্নের মুখে পড়বে?
যে বিষয়টা দেখা গেছে, এই সাক্ষাতের পাকিস্তানি সেনাপ্রধানের সাথে সাক্ষাতের পরে একবার কূটনৈতিক বিতর্কে ঝড় তুলেছেন তিনি। জানা গেছে, জেনারেল সামির শামসাদকে একটি বিতর্কিত মানচিত্র উপহার দিয়েছেন ইউনূস। এবং এটা স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে ভারতের যে অঙ্গরাজ্যগুলি উত্তর পূর্বাঞ্চল অঙ্গরাজ্যগুলি যেখানে রয়েছে সেগুলির সঙ্গে মন্তব্য করে একটা বিতর্ক তৈরি করার চেষ্টা করছেন মোহাম্মদ ইউনূস।
ধন্যবাদ। অর্থাৎ রীতিমতো কিন্তু বিতর্ক জিইয়ে রাখলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। তবে এই মানচিত্র প্রকাশ্যে আনার পর কিংবা পাক জেনারেলের হাতে হস্তান্তর করার পর আন্তর্জাতিক কূটনীতিতে এর প্রভাব কতটা পড়ে তা অবশ্য লক্ষণীয় বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।